ভাই, আপনারা কি দিয়ে ছাড়াননি?
না ভাই,
আপনারা কি ফ্রিল্যান্সিং শিখান?
না ভাই,
তাহলে গ্রাফিক্সের কাম শিখাননি?
আরে না,
তাহলে আপনারা কি কম্পিউটারে মেরামতের কাম টাম শিখান?
দূর ভাই, রং নাম্বার। যদি এসব প্রশ্ন লুকিয়ে থাকে আপনার মনে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। স্কিল শব্দটি আমরা প্রায় শুনি, প্রায় ব্যবহার করি। স্কিল শব্দের অর্থ হচ্ছে দক্ষতা, আর দক্ষতাই কিন্তু পারে আপনার জীবন বাঁচাতে। আমরা আপনার জীবন বাঁচাই। কি অবাক হচ্ছেন? মনে আছে দুই হাজার বিশ সালে করোনা পরিস্থিতির কথা? করোনা ও লকডাউনের সময় বাংলাদেশে স্বল্প মেয়াদে চাকরি হারিয়েছিল এগারো লাখ সতেরো হাজার তরুণ। দীর্ঘমেয়াদে তা বেড়ে সতেরো লাখ পঁচাত্তর হাজারে গিয়ে দাঁড়িয়েছিল। এত বেশি মানুষের চাকরি হারাবার পিছনে দায়ী ছিল হাতের কাজের দক্ষতার অভাব। যে হাতের কাজের দক্ষতা চীন ও জার্মানিকে করেছে বিশ্বে শক্তিশালী ও সমৃদ্ধশীল, ঠিক তেমনই একটা স্কিল শিখাই আমরা। আমরা শিখাই মোবাইল সার্ভিসিং, আমরা শিখাই স্বাধীন আয়ের পথ। দক্ষতা প্রমাণে আমাদের শিক্ষার্থীরা অর্জন করে তিন তিনটা সার্টিফিকেট। iFixFast আমরা শিখাই মোবাইল দক্ষতা, তাই আমরা সব সময় বলি হোক দক্ষতার জয়। iFixFast সাথে ডেকে আনুন ক্যারিয়ারের বিজয়।